নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ও ময়দা দিয়ে একটি দারুণ স্বাদের নাস্তার রেসিপি। একবার খেলে বারবার খাবেন আর বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ হবে। রেসিপি বানানোর জন্য আমি এখানে তিনটে ডিম নিয়েছি আর ডিমগুলো আমি একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নিয়েছি। এরপর নিয়েছি পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ একদম মিহি মিহি করে চপ করে নিয়েছি। সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো আর দিয়ে দিতে হবে সামান্য গরম মশলা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার এটা সাইডে রেখে দেব। আরেকটা পাত্র নিয়ে নেব। এর মধ্যে আমি নিয়ে নেব দুই টেবিল চামচ শুকনো ময়দা, এক টেবিল চামচ চালের গুঁড়ি। তাহলে একটা ক্রাঞ্চি ভাব আসবে, সেই জন্য অবশ্যই চালের গুঁড়িটা ব্যবহার করবেন। আর এক টেবিল চামচ বেসন, ফ্লেভারটা কিন্তু আরও ভালো আসবে। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু ডিমের মধ্যে অনেকটাই লবণের ব্যবহার করেছি, তাই স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, ঝালের জন্য সামান্য চিলি ফ্লেক্স। আপনারা কিন্তু এখানে গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। ঠিক এইভাবেই ব্যাটারটা বানিয়ে নেব। আর দিয়ে দেব তিন থেকে চারটা রসুনের কোয়া। এইভাবে গ্রেট করে নিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু ভালো হবে। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আমি গ্রেট করে নিচ্ছি। দিয়ে দেব এক ইঞ্চি আদা। বন্ধুরা, আদা আর রসুন দিলে একটা ফ্লেভার খুব সুন্দরভাবে আসে, তাই রসুনটা একটু বেশি ব্যবহার করব, আদাটা তার থেকে একটু কম। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এটাও এবার সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। আর কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। ডিমটা যে রেডি করে রেখেছিলাম সেটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ডিমটাকে একদিকটা ভেজে নিতে হবে। বন্ধুরা, একদিকটা কিন্তু ভাজা হয়ে গেছে, তাই ঠিক এইভাবে ডিমটাকে আমি কিন্তু ভাঁজ করে নেব। বন্ধুরা, খুব ভালোভাবে ভাঁজ করে নিয়েছি। আমি একটা স্টিলের খুন্তি ব্যবহার করে ঠিক এইভাবে উল্টে নিতে হবে। একটু হালকা হাতে উল্টে নেব যাতে ডিমটা না ভেঙে যায়। আরেক দিকটাও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, দুদিকটাই খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর ডিমটাকে পিস পিস করে কেটে নিতে হবে। হাতে যদি কম সময় থাকে থাকে সেই সময় একবার এইভাবে নাস্তাটা বানিয়ে দেখুন, বাচ্চা বড় সবার খুব পছন্দ হবে। আর একটার জায়গায় চার পাঁচটা খাবে, এতটাই টেস্টি হয়। বন্ধুরা, আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর দেখুন কেটেও নিয়েছি। এবার আমি ডিমগুলোকে একে একে নামিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ডিমগুলো ভাজা হয়ে গেছে। আবারও ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি বেশ কিছুটা পরিমাপ সাদা তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে একটা একটা ডিম দিয়ে এইভাবে কোট করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে আরও একটা দিয়ে দিতে হবে বন্ধুরা। এবার উল্টে পাল্টে খুব ভালো করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু প্রথমের দিকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। যখন দেখবেন উল্টে পাল্টে দুদিকটা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে।
বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু তেল ছড়িয়ে একে একে নামিয়ে নিতে হবে। আর বেশি ভাজলে এটা খেতে একেবারেই ভালো লাগবে না। একইভাবে আবারও দ্বিতীয় ব্যাচে ভেজে নিতে হবে। বাচ্চাদের টিফিনও এইভাবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এই ডিম আর ময়দার রেসিপিটা। একইভাবে উল্টে পাল্টে বেশ লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই ডিম আর ময়দার রেসিপি। চটজলদি বিকেলের নাস্তায় এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। একটা আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে। বাইরেটা ক্রাঞ্চি, ভেতরটা ডিমে ভরা রেসিপি। যারা খাবে তারা বারবার খাবে, এতটাই টেস্টি হয়। আর হাতে কিন্তু কম সময় থাকলেই এই রেসিপিটা চটজলদি হয়ে যায়। একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।